মুক্ত করার জন্য। আরে এসো বৌদি, এসো, তাড়াতাড়ি এসো।
আবার তুমি এই বাড়িতে এসেছো? সেদিনের কথা কি ভুলে গেছো? ভুলে না পিসিমা, আপনাদের অত্যাচারের কথা আমি কি এত তাড়াতাড়ি বলতে পারি? কিন্তু কি করবো বলুন, মেয়েদের শ্বশুর বাড়িতে হচ্ছে।
মানি না, মানি না, মানি না।
না মানলে আপনাদের সবাইকে জেল খাটতে হবে।
তোর কপালে ওটাই লেখা আছে রে মেজদা, অনেক পাপ করেছিস আর করিস না। এবার বৌদির পা দুটোকে তুই জড়িয়ে ধর।
এই রুদ্রনীল সান্যাল একটা বাজারে মেয়ে মানুষের কাছে কখনো মাথা নত করবে না। তাছাড়া ও বেশ ভালো করেই জানে ওই লোকটা বিবেক নয়, একটা নষ্টা দুশ্চরিত্রা কোথাকার।
এই মেজদা, কাকে তুই দুশ্চরিত্রা বলছিস? হ্যাঁ, ওরে ওরে অনেক পাপ করেছিস আর করিস না, তা না হলে তুই মরে যাওয়ার পর তোর সারা শরীরটা পুড়ে গেলেও তোর মুখটা কিন্তু কোনোদিনও পুড়বে না।
পুড়িয়ে দেব ওর সারা শরীরে কেরোসিন তেল ঢেলে আমি পুড়িয়ে মারব।
তার আগে তোমার হাত দুটো আমি ভাঙে দেবো। তুই কার সঙ্গে কিভাবে কথা বলছিস?
প্রথমে তোমার ছেলে একটা গুলি করলো, তারপর তুমি একটা ঠাই করে গুলি করলে, তারপর টানতে নিয়ে গিয়ে নদী চলে ফেলে দিলে। এই খেলাটাই খেলেছিলে।
আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না, আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না, আমি কিছু দেখিনি, আমি কিছু জানি।
ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। আমি কি বলেছি? আপনি দেখেছেন হারামি ফেসবুক হারাম গোসাল।
আমি আমার ফেসবুক বন্ধ করে দিয়েছি।
আপনি আপনার ফেসবুক এত তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছেন কেন? এখনো তো আপনার আমার নাচ দেখাটাই হয়নি।
মানে?
মানে কাল রাত 10টার সময় আমি আপনার সঙ্গে দেখা করব, অনেক কথা আছে।
সত্যি?
আর একমাত্র আপনি তো কাঁদি। আসবেন কিন্তু, অনেক কথা আছে।
নিশ্চয়ই নিশ্চয় আসবো। তুমি আমাকে ডেকেছো, আর আমি আসবো না? আমি নিশ্চয়ই আসবো। আমি আবার করে দেবো। আমি
শেষ করবে কিন্তু এই রুদ্রনীল সান্যাল। তোকে আমি ঝুঁকে গান
গেল তোমাদের ছোবল মারার জন্য। তাই তোমাদের দুজনকে খুব সাবধানে থাকতে হবে এ বাড়িতে।
তুই এত ভয় পাচ্ছিস কেন ভাই? এই সংসার থেকে সমস্ত বিষটা পান করে তোর দাদা একটা বিষাক্ত না হয়ে ফিরে এসেছে।
আমাদের সাবধানে থাকতে হবে। অভি তো ঠিক কথা বলেছে।
অভি একটা কাজ ঠিক করে।
ঠিক আছে।
উত্তরা, উত্তরা।
এ কি তুমি এখানে?
হ্যাঁ, তোমার কথা শুনে উত্তরা সেদিন আত্মহত্যা করতে গিয়েছিল। আমার কথায় তোমার দাদাকে উদ্ধার করে নিয়ে এসেছে।
চলে যাও আমার চোখের সামনে থেকে, তুমি এক্ষুনি চলে যাও।
কেন শুধু শুধু মেয়েটাকে ভুল বুঝছো? ওর তো কোনো দোষ নেই, ও তো তোমার মায়ের ষড়যন্ত্রের শিকার। তোমার মায়ের ওকে কথার চলে বাস করে বালা দুটো দেয়।
চাই না হে বালা, আমার চাই না। আজ এ বালা তোমার মাকে আমি ফেরত দিয়ে দেবো। এ বালার চেয়ে তোমার মূল্য আমার কাছে অনেক অনেক বেশি।
এরপর তুই মেয়েটাকে তাড়িয়ে দিবি? ওরে ভাই, ওর মুখের দিকে ভালো করে তাকিয়ে দেখ। তুই তো হচ্ছিস ওর জীবনের আসল সোনা। তোকে জড়িয়ে ধরেই ও সারাটা জীবন বেঁচে থাকতে চায়। তুই ওকে তাড়িয়ে দিতে ভাই, তাড়িয়ে দিস না।
অভি, তুমি যদি আমাকে আশ্রয় না দাও তাহলে আমি কোথায় যাব?
এতদিন মামার বাড়িতে ছিলাম, কিন্তু মামি বলে দিয়েছে ও বাড়ির দরজা আমার জন্য বন্ধ।
কেন? তুই যেমন আগে আমাদের কাছে থাকতিস সেরকমই থাকবি।
একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। চলো আমরা যাই, ওদের মধ্যে ভুল বোঝাবুঝিটা ওরা মিটিয়ে নিয়ে চলে যাওয়া যাক।
হ্যাঁ তাই চলো। অশোক, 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 অশোক,
অশোক, কি বললে বৌদি?
অশোক, অশোক মানে অশোক মানে ভালোবাসার বৃক্ষ।
হ্যাঁ অশোক, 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 ভালোবাসা, ভালোবাসা।
তোকে তোর বৌদি ভালোবাসার বৃক্ষর সঙ্গে তুলনা করলো। আর একটু সব কুবলেট করে দিচ্ছিল। চলো যা যা।
উত্তরা, উত্তরা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ তুমি কি করছো অভি?
হ্যাঁ উত্তরা, হ্যাঁ, সেদিন রাগের মাথায় তোমার গায়ে আমার হাত তোলা উচিত হয়নি। আজ থেকে তুমি যা বলবে আমি তাই করব। দরকার হলে তোমার জন্য আমি আমার গান,
না অভি না, গান তোমার প্রাণ, প্রাণ কেড়ে নিলে একটা মানুষের রইল কি? আমি কোনোদিন তোমার গান ছেড়ে দেওয়ার কথা বলবো না, শুধু আমার জন্য তোমার হৃদয়ে একটু জায়গা রেখো।
আমার শিল্প চেতনাই তো আমার হৃদয় জাগিয়ে তুলেছে তোমার সুরের ধ্বনি।
সে ধ্বনি কোনোদিন মিথ্যে হয়ে যাবে না তো, কোনোদিন ছেড়ে দেবে না তো আমার এই হাত।
যাকে জীবনের সঙ্গে জড়িয়ে নেব বলে ঠিক করেছি, তার হাত কেমন করে ছাড়ি? যার ভালোবাসা আমার হৃদয়ের রন্ধ্রে রন্ধ্রে প্রস্ফুটিত হচ্ছে, তার হাত কেমন করে ছাড়ি? শুধু শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমাকে কোনোদিনও ভুল বোঝো না।
অভি।
হে चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, कोई रुत हो कोई मौसम तुमसे अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है।
अच्छा कौन है, तुमसे अच्छा कौन है, तुमसे अच्छा कौन है, तुमसे अच्छा कौन है, तुमसे अच्छा कौन कौन है, कौन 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 है। আর একটু সব গন্ডগোল ছেলে, একটু ধর্মের ছেলে। দেখো,
সত্যি সত্যি তুমি আমাকে কি বাঁচিয়ে দিয়েছো।
আজ নয় আমি তোমাকে বাঁচিয়ে দিলাম, কিন্তু কাল যখন অভি জানতে পারবে তখন তো যে অভি তোমাকে সীতা মায়ের আসনে বসে পুজো করে তার কাছে তোমার এই উঁচু মাত্রা নিচু হয়ে যাবে না?
তুমি চুপ করো তো, সে তোমার পরে ভাবা যাবে কি করা যাবে, এখন থেকে ভাবো কেন?
তাহলে চলো শুয়ে পড়ি।
এই কোথায়?
কারণ আমার কাছে আবার পাশে
এই তুমি কিন্তু অধিকার সীমা ছাড়িয়ে যাচ্ছ, ভুলে যাও না তুমি আমার স্বামী বিবেক নও। তবে হ্যাঁ, তোমার উপরে হয়তো একটু দুর্বল হয়ে পড়েছি ঠিকই, তবে শুধু এইটুকু।
এইটুকু এইটুকু তো, তাহলে চল না।
হ্যাঁ। এই কোথায় যাবে?
সারা রাত্রি তো এখানে বসে মশার কামড় খেতে পারবো না, দেখি কোথাও শোয়ার ব্যবস্থা করি।
না, তুমি যাবে না। তাহলে যে ওরা আমাকে সন্দেহ করবে তুমি বিবেক নও। যতদিন ওদের আমি আইন হাতে তুলে দিতে পারছি, যতদিন না আমি প্রতিশ্রুতি দিতে পারছি, যতদিন ওই সম্পত্তি আমার নামে হচ্ছে, ততদিন তুমি এ বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও শালা আমার অবস্থা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, না পাচ্ছি এগোতে না পাচ্ছি পিছোতে। শোনো, একটা সিরিয়াস কথা দেখো তো শুনে রাখি, তখন কিন্তু রেগে গেলে চলবে না, তখন আজে বাজে কথা বলবে, এটা কিন্তু সহ্য করবো না। শোনো সিরিয়াস কথা কিন্তু শোনো, ঘুমের ঘরে কিন্তু আমার গায়ের উপর ঠ্যাং উঠে যাবে।
ওহো, আমি বোধহয় এবার পাগল হয়ে যাব। সেইবারে তোমার সঙ্গে প্রথম দেখা হওয়ার পর ভেবেছিলাম তোমাকে আমি আমার বিবেক সাজিয়ে পলাশ টানে নিয়ে যাবো, কিন্তু এখন ভাবছি ভুলে গেছে, আমার বড্ড ভুলে গেছে।
আবার কি ভাবছো?
তোমাকে অসুখ সাজিয়ে নিয়ে আমি বড্ড ভুল করে ফেলেছি।
আমি আবার কি করলাম?
আমি না পারছি গিলতে আর না পারছি উগরাতে। কেন কেন তুমি আমাকে এইভাবে লোভী করে তুলেছো বলতে পারো?
লোভী তো তুমি একা নও, আমিও তো লোভী উঠেছি। মনে করেছিলাম প্রতিশোধ নেব, কিন্তু এখন যে এ মন অন্য কথা বলছে।
একদম ঠিক কথা বলেছো, আমরা যে কি চাই তা আমরা নিজেরাই জানি না। আসো কেন কেন তুমি আমার জীবনে এলে?
অশোক নয় বিবেক।
আমি এখন কি করবো বলতে পারো?
শোনো, আমার মাথায় একটা প্ল্যান এসছে, সাংঘাতিক প্ল্যান, বলবো শুনবে? শোনো, যেখানে আমাদের কেউ চেনে না, পালিয়ে যাই চলো।
না, তা হয় না। তাহলে আমার অসুস্থ বাবার কি হবে? যাদের জন্য আমি স্বামীর ঘর করতে পারিনি, যারা আমার জীবন থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছে, তাদের ওপরে প্রতিশোধ নেব কি করে? ভালোবেসে আমি সবকিছু দিতে পারি, নিজের জীবন পর্যন্ত দিতে পারি, তবু অন্যায়ের সঙ্গে আমি কোনোদিন আপোষ করি না, করিনি, করবো না।
ও কি খুব করে যে বিবেক থেকে আসতে গেলাম, কেন যে তোমার সঙ্গে দেখা হলো, পরিচয় হলো কে জানে,
একই বৈশাখে দেখা হলো দুজনা, জ্যোৎস্নাতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হবে
কি জানি কি হয়।
একই বৈশাখে দেখা হলো দুজনা, জ্যোৎস্নাতে
কি জানি কি হয়।
এক বৈশাখে দেখা হলো দুজনা।
আরে ওরা নাচছে, আমরা নাচলে বলটা ছেড়ে বলটা, ওরা নাচছে আমরা নাচছি।
তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে, জানাজানি হয়ে গেছে অধর যখন কথা দিয়েছে। জানি না তো এরপরে কি যে হবে, হৃদয় বলছে।
কি জানি কি হয়,
এক বৈশাখে দেখা হলো দুজনা, ষষ্ঠীতে হলো পরিচয়।
কি জানি কি হয়। কে ডাকছে এত রাতে?
হ্যাঁ দেখো তো কে এলো।
কেউ দেখি। কি মেজে বৌমা, তুমি এত রাতে?
হ্যাঁ বড়দা, দিদি দিদি চলো দিদি, তোমাদের ঘরে ঢুকেছি। আমার স্বামী শ্বশুর শাশুড়ি তোমাদের দুজনকে বিষ খাইয়ে মারার প্ল্যান করছে।
তার মানে আসার সঙ্গে সঙ্গে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
বড়দা বড়দা, ওরা আরো অনেক কথা আলোচনা করছিল, আমি দরজার আড়াল থেকে অল্প অল্প শুনেছি।
বলো কি বলছিল?
ওরা বলছিল দিদির ওই বাড়িতে।
তুমি ঠিক বলেছ বৌমা, তুমি টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিনছ, আর এই বুড়ো শ্বশুরের ঔষধ এনে দেওয়াটা তোমার কাছে বাজে খরচ। টুকাই প্রতিদিন রাতে হোটেল থেকে মাছ মাংস নিয়ে আসে, তোমরা ঘরের দরজা বন্ধ করে দিয়ে খাও, আর এই বুড়ো বাপটার পাতে এক টুকরো পড়ে না।
এখন আপনার খেতে ইচ্ছে হয় বাবা? সত্যি কি লোভ আপনার? ঘাটের দিকে তো এক পা বাড়িয়েই রয়েছেন, মরণ রোগে তো ধরেছে আপনাকে।
না বৌমা না, এখন আমার মনে হচ্ছে আমি আরো 100 বছর বাঁচতে চাই। ভবিষ্যতে তোমার ছেলে হবে, তোমার সেই ছেলে একদিন তোমার সঙ্গে ঠিক এইরকম ব্যবহার করবে। সেদিন আমি, তুমি, টুকাই ঘরের একটা কোণে বসে পান্তা খাবো, পান্তা। আর তোমার ছেলে বৌমা খাবে মটন বিরিয়ানি কাবাব। সেই দিনটাই আমি দেখে যেতে চাই বৌমা, সেই দিনটাই আমি দেখে যেতে চাই, সেই দিনটাই আমি দেখে যেতে চাই, সেই দিনটাই।
ওরা আমাকে মোট 1 কোটি টাকা দেবে বলেছে। ভাগ্যিস সেদিন ভিডিও ক্যামেরাটা সঙ্গে রেখেছিলাম, ওটা যে এত কাজ দেবে আমি তো ভাবতেই পারিনি।
আমিও ভাবতে পারিনি তুমি আমার সাথে এই ব্যবহারটা করবে।
বিষ মিশিয়েছে তাই।